আসসালামু আলাইকুম। চলে আসলাম হারাজে। কি নেই এখানে? এখানে হিন্দিরা সৌদি বাসা থেকে পুরানা আসবাবপত্র কালেকশন করে এখানে নিয়ে আসে। পরবর্তীতে যার যেটা লাগে ওখান থেকে তারা ক্রয় করে নিয়ে আসে। দেখেন কি নেই, সব কিছু আছে। একটা ঘরের সম্পূর্ণ সামান, সম্পূর্ণ সামান, আসবাবপত্র সব কিছু এখানে আছে। দেখেন দরজা, চেয়ার,
يا رب يجي، يا رب يجي.
ওয়াশিং মেশিন, কি নেই, সব কিছুই আছে। হিন্দিরা বিভিন্ন আরবি সৌদির বাসা থেকে পুরানা আসবাবপত্র কালেকশন করে নিয়ে এসে এখানে তারা জমা করে রাখে। পরবর্তীতে যার যেটা লাগে এখান থেকে ক্রয় করে নিয়ে আসে। দেখেন ওয়ার্ড্রপ, মাইক্রোওভেন, এক্সারসাইজের সরঞ্জাম, এসি, সব সব A to Z সব কিছু পাওয়া যায়। পানির কুলার, দরজা, দেখেন washing machine, fridge, everything A to Z সব কিছু তারা এখানে পাওয়া যায়।